আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব শাহবাগীদের চেনার কিছু সহজ উপায়। প্রথমে আপনাদেরকে জানাবো শাহবাগী মেয়েদেরকে আপনারা কিভাবে চিনবেন, সহজ উপায়গুলো আমি বলে দিব। শাহবাগী মেয়েদের চেনার নাম্বার 1 উপায় হচ্ছে ওদের মাথার চুলগুলো কাকের বাসার মতো থাকে। নাম্বার 2, ওদের কপালে মস্ত বড় একটা টিপ থাকবে। নাম্বার 3, ওদের ঠোঁটগুলো সবসময় কালো থাকে। নাম্বার 4, ওরা হাতা কাটা ব্লাউজ পরে, আবার কোনো কোনো সময় ব্লাউজ ছাড়াই শাড়ি পরে। এটা নাকি তাদের পোশাকের স্বাধীনতা। নাম্বার 5, ওরা ছেলেদের মতো প্যান্ট শার্ট পরতে ভীষণ ভালোবাসে। নাম্বার 6, ওদের কাঁধে মস্ত বড় একটা ব্যাগ ঝোলানো থাকে। নাম্বার 7, ওরা রাস্তার চিপায় অথবা গলিতে অথবা চায়ের স্টলে দাঁড়িয়ে সিগারেট পান করে। নাম্বার 8, ওদেরকে দেখলেই মনে হবে যে ওরা কয়েক মাস ধরে গোসল করে না। নাম্বার 9, ওদের চেহারাগুলো গাঞ্জাখোরের মতো হয়। নাম্বার 10, ওদের গা থেকে শুটকি পচা গন্ধ আসে। নাম্বার 11, ওদের গলার ভয়েসটা ঠিক ফাটা বাঁশের মতো হয়। নাম্বার 12, ওরা নারী পুরুষের সমান অধিকার চায়। নাম্বার 13, ওরা পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায়। নাম্বার 14, ওরা নারীদের স্বাধীনতা চায় সর্বক্ষেত্রে। নাম্বার 15, ওরা নিজের স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করে। এতক্ষণ শুনছেন শাহবাগী মেয়েদের চেনার উপায়। এখন বলবো শাহবাগী ছেলেদের চেনার কিছু সহজ উপায়। নাম্বার 1, ওদের চুলগুলো কাকের বাসার মতোই থাকে। নাম্বার 2, ওদের চেহারাগুলো দেখলে আপনার বুঝতে কষ্ট হবে যে এটা আসলে ছেলে না মেয়ে, কিন্তু আসলে কিন্তু সে ছেলে। নাম্বার 3, ওদের কাঁধেও মস্ত বড় একটা ব্যাগ ঝোলানো থাকে। নাম্বার 4, এদেরকে দেখলেও মনে হবে এরা কয়েক মাস ধরে গোসল করে না। নাম্বার 5, এদের চেহারাগুলো গাঞ্জাখোরের মতোই হয়। নাম্বার 6, এদের গা থেকেও শুটকি পচা গন্ধ আসে। নাম্বার 7, এরাও পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায়। নাম্বার 8, এরা নারীদের স্বাধীনতা চায়, ঠিক শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায় তাদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখে শাহবাগীদের চেনার উপায়গুলো জানার ব্যবস্থা করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।